অতিথি, এই প্রতিষ্ঠানের বর্তমান মালিক সরকারের পক্ষে সর্ব সর্বশ্রদ্ধেয় সর্বশ্রদ্ধ মিল্টন চন্দ্র পাল বাবু, বিশেষ অতিথি রেণুজি পুরকায়স্থ পরিবার পরিকল্পনা দপ্তরের প্রধান, আপনারা উপস্থিত উপস্থিত অত্র মাদ্রাসার আজকে বাংলা আরবিয়া হিন্দি দাখিল মাদ্রাসার প্রিন্সিপাল সুপারিনটেন্ডেন্ট এবং এলাকা বিভিন্ন ওয়ার্ডের মেম্বারগণ এবং বর্তমান আমরা উদ্বোধনী ডাক্তার হিসেবে যিনি আছেন তিনি স্বাগত বক্তব্য রেখেছেন। উপস্থিত মুরব্বিয়ান কেরাম, আমরা অনেক অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজ পেয়েছি আমাদের আকাঙ্ক্ষিত স্বাস্থ্য কেন্দ্র। শুধু আমরা বাংলার স্বাস্থ্য কেন্দ্র নয়, ইহা প্রায় দুই লক্ষ মানুষের দুই লক্ষ ভোটারের অধিকার অধিকারের যে প্রতিষ্ঠান, এখানে সকলের সকলের সমান অধিকার রয়েছে। আমরা এই প্রতিষ্ঠান গড়তে গিয়ে এটা আমাদের ন্যায্য পাওনা ছিল ইউনিয়নের, সেই ইউনিয়নের ন্যায্য পাওনার পর্যায়ে যখন আসে তখন আমরা তখন আমাদের এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান ছিলেন মরহুম নুরুদ্দিন সাহেব সাদাই, তিনি আমরা আমরা পঁচাশি ইংরেজিতে এই বাজার গঠন করেছি। এই বাজার গঠন করণের প্রেক্ষাপট আছে অনেক। দুই ধারে দুই বাজার ছিল, ডাক্তার বাজারও ছিল বাংলার, আসিল খালও আছিল ওই এলাকার বাজার। আমরা জনগণ বিশেষ করে দুই পাশের বাজারটা অনেক দূরে থাকায় ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতো। অথচ এই ইউনিয়নের মধ্যে ঘনবসতি এলাকায় হইল এই চার নম্বর পাঁচ নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড, ইউনিয়নের মধ্যে ঘনবসতি এলাকা। সেই হিসাবে আমরা কয়েকজন মিলিয়া, যাদের নাম আপনারা শুনেছেন, আমি আর পুনরুল্লেখ না করে সময় নষ্ট করছি না।
এই শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ যারা আজ নাই দুনিয়ায়, তারা সর্ব মিলিয়ে আমরা বহুত পূর্ব থেকেই পরিচিত, আমরা ইচ্ছা ইচ্ছা ছিল ওখানে প্রতিষ্ঠান করে করব। এই জায়গার মালিক ছিল হিন্দু বদরুল রমেশচন্দ্র দাস। সেই জায়গাটার পরবর্তীতে মালিক হন শহীদুদ্দিন বাড়ি আমকুনা। ওনার নিকট থেকে আমরা কীভাবে পাওয়া যায়, মরহুম মেম্বার শামসুল সাহেব ওনাকে দিয়ে আমরা প্রক্রিয়া আরম্ভ করে এই জায়গাটা গ্রহণ করি। তারপর যার উদ্দেশ্য হইল এখানে একটা বাজার করব। আর এই বাংলা মাদ্রাসাটা ছিল একটা বেসরকারি কওমি মাদ্রাসা। এখানেও ক্লাস সেভেন পর্যন্ত কোনো কোনো রকমে ছাত্র লেখাপড়া করতে পারত। আমরা চিন্তা করলাম এই বাজার করে কোনো সরকারি অনুদান পেতে হলে, কোনো সরকারের লিস্টভুক্ত হতে হলে অনেক ত্যাগ তিতিক্ষার প্রয়োজন আছে, অনেক খরচের প্রয়োজন আছে। এই এই সূতিকা গৃহ, এই যে এটার যে উৎপাদন ব্যয়, এই মাদ্রাসা করার জন্য ব্যয় জন্য আমরা এই বাজার প্রতিষ্ঠা করলাম। বাজার প্রতিষ্ঠা করে উনিশশো ছিয়াশি ইংরেজি থেকে এই বাজারে আয় দিয়া শিক্ষক মণ্ডলী বেসরকারিভাবে সামান্য বেতন দিয়া দিয়ে রাখতাম। তারপরে এর মধ্যে আমরা আসলো এই যে জনাব নুরুদ্দিন সাহেব বললেন, আপনারা কি দিতেছেন? আমরা মিডিলও করছি, তিন তিনটা ব্লক, তিনটা ব্লকের মিডিল ব্লকও আমরা, যেহেতু আমরা ইউনিয়নে বসে মিডিল ব্লকও, হসপিটালটাও মিডিল ব্লকও বিদায় তিনি আমাকে অফার করলেন। আমি তখন স্কুলে যাওয়ার পথে আছিলাম, আলমুদা স্কুল। তখন তিনি বললেন, আমাদেরকে কিছু দু সাইডের জনগণ আমাদের কিছু রাস্তাঘাট না থাকায়, বিভিন্ন কিছু না থাকায় কিছু আমাদেরকে যাতে কিছু বঞ্চিত রেখে তারা গ্রহণ করতে পারে, এইটা তাদের অভিপ্রায় অনেকটা ছিল বটে। এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আমি আমার বাড়িতে কিছু করতে আমি তো আগেই থাকি। সেই জন্য নুরুদ্দিন সাহেবের সাথে আমার একটা সম্পর্ক ছিল, তিনি চেয়ারম্যান হওয়ার ব্যাপারে সম্পর্ক ছিল। সেই যে তিনি অফার করলেন, কাগজ দেখালেন, বৃষ্টির মাঝে আসিফুল মাদ্রাসায় বসে রয়েছি তার অফিসে, এই যে এই যে তুমি দিতে পারবা কি, আমার একটা সম্পর্ক আছে। তখন আমি এত সাহস আমার, এই জায়গার মূল্য প্রায় ষাট কোটি দশ কোটি টাকা, না বেশি হইব, এক লাখ করে যদি হয় ডিসিমিলের দাম, তাহলে দশ লাখ করে যদি ডিসিমিলের দাম হয়, তাহলে ভাটিয়ালি ডিসিমিলের দাম কত? আমরা তখন তিনি বললেন ঠিক আছে, তুমি দিতে পারো, আমি দিয়ে দিলাম, আমাকে কাগজে দিয়ে দিয়ে দিলেন। আমরা তখন পরিবার কল্যাণ দপ্তরে জিনিসটাকে দলিল দিলাম। দলিল দেওয়ার পরেই চেয়ারম্যান তো আমাদের খুব ফেভারে কাজ করছে, তাই আমরা এখানে পয়লা একটা বিল্ডিং এর কইল ষাট সালে ওই ওই যে দোকান করে এখানে এখানে বন্যা এমন যে করলো, ভাসিয়ে নিল সবটা, এই ইট বিট সব কিছু এমনি পানিতে ভেসে গেল, পানিতে পানি হয়ে গেছে। হ্যাঁ, এরপরে আর আসলো বিভিন্ন বাধা বিপত্তি। এরপরে আমরা আমি ঢাকা পর্যন্ত গেলাম মাসার কাছে, দেখা গিয়া সেখানেও জনাব লেসুমিয়া সাহেব, মকবুল হোসেন লেসুমিয়া এমপি সাহেব, আল্লাহ তার বেহেশত দাখিল করুক, তিনি তিনিকে বললাম আমাদের ব্যাপারটা, এই মাসার ডিউটারও দিলেন আর হসপিটালের জন্য ডিউটার দিলেন। যদি এই লেসুমিয়া না হতো, ডিউটার পাওয়ার পরবর্তী সময়ে সুদূর দিল্লি হানুদ্দুর ওলা আছে অবস্থা, লেসুমিয়া টাকায় ডিউটার হয়ে গেছে। ডিউটা হওয়ার বাদে আমরা আবার আনলাম, কিছু আমার এলাকার বাধা বিপত্তি আসলো, তার বাধা বিপত্তির কারণে আর হলো না। এই হিসাবে রইল, কেউ প্রস্তাব দিলেন মসজিদ করে দিই, কেউ বললে নেই। In the mean time soil টেস্টের ব্যবস্থা এসে গেল। সয়েল টেস্ট সয়েল টেস্ট হয়ে গেছে কত সালে? হুম আঠারো আঠারো সয়েল টেস্ট হয়েছে। সয়েল টেস্ট হলো কেন? ও যে ডিউলোটা দিয়েছিলেন সৈয়দ মকবুল সাহেব, তিনি ডিউলোটা দেওয়ার কারণে মশা হয়ে গেল এরশাদ থেকে, রেজিস্ট্রেশন হয়ে গেল এরশাদ থেকে, এরশাদ থেকে আর্থিক অভিযান আরম্ভ হয়ে গেল। আর হসপিটালও তিনি বললেন তুমি শুধু, আমি একটা সমবয়সী মানুষ, তিনি বললেন যে আপনি যে শুধু পরিবার কল্যাণ নিয়ে আসছেন না, আমি আটটা সিটের আটটা সিট সহ একটা হসপিটাল চাই। তো তিনিও ডিউটা লিখলেন, ওলা গেছি, ওলা তো আমার ছাত্র, আমার চাচার ভাই সোনাপাড়া বাড়ি, সে আছে তার পিএস, ও লেখলো, লেখার মাঝে গেলাম। তারপরে তখন আমি যাই, আমি ব্লক অর্থমন্ত্রী সেলিম সব মিনিস্ট্রিতে গেলাম, যাওয়ার বাদে বললো চেয়ারম্যান সাহেবরা কই, আপনি আসেন কেন? চেয়ারম্যান সাহেবরা কেউ চান না, কেউ ভালো চান না, নয়তো তারা আসতো, তার দায়িত্ব আমার দায়িত্ব নয়, আমি জায়গা তো আমার দায়িত্ব আছে তারা। কিন্তু আমাদের গ্রামের দুই চেয়ারম্যান সাহেব একদিনও এই ব্যাপারে কথাও বলাতে পারি নাই, পারি নাই। শেষ পর্যন্ত আমরা এই ছয় চেষ্টার বাদে আমার ভাতিজা জাহিদ আহমদ, তিনি তখন চেয়ারম্যান হন নাই, তারা এই যে উপজেলার প্রক্রিয়া করা, তখন আমরা নামদারি করি নাই। হ্যাঁ, নামদারির জন্য নামদারি করি নাই, নামদারির প্রয়োজন আছিল না, কেস আছিল, কেস আছিল, মকদ্দমা আছিল, মকদ্দমায় আমরা এফআইআর পাইছি, পাই দিছি আমরা এটা অন্যরা কেস করতে যাতে না হয়। তখন তো অলরেডি সরকারের কাছে সব গেছে কিনা, সব কাগজপত্র আছে। তখন নামদারি করাটা তখন তখনকার ইউএনও সাহেবে দেখলেন এখানে একটু জটিল সমস্যা, বহুদিন চলে গেছে, এখন তো মালিক হলের নামে আগে দলিলও আছে, যদি হসপিটাল না হয় তাহলে আমরা মালিকের নামটা থাকবে বিধায় আমরা নামে ছাগল কেন্দ্র আইল, এই মাঠ হয়ে গেল। তখন আমরা ওই যে আমরা ভিন্ন মতো হয়ে গেছিলাম, এই ভিন্ন মতে বর্তমান চেয়ারম্যান আর জামা এই ভিন্ন মতে এক করিয়া তারা এটা যে হচ্ছে ওই নামদারি হয়েছে। নামদারি আমি সরকারের নামদারি প্রয়োজন নেই, সরকারের নামে আছে দলিল, সরকারের সবটা নামদারি সোয়া যাতে আর বিভিন্ন খুব না সৃষ্টি করতে পারে, এটাই সূত্র। আর সরকারের মধ্যে এবার কিছু নেই, আমরা মালিক নেই এখন, তখন সরকার মালিক। এখন আমরা তো সব হয়েছে, আমরা যে উদ্দেশ্যে আছি হসপিটাল হইতো, আমি দেখলাম আমার লোকের বন্ধুরা তারা দেখতে পারে নাই, আমি তারা দূরের মাধ্যমে কামনা করছি। আমার মাদ্রাসা হয়েছে, এই আমরা যে জায়গা আমরা মালিক হলে আমরা উদার হস্তে একটি পয়সা, আমি সব সেক্রেটারি বাজার হয়ে থাকি, আমি সেক্রেটারি বাজার হয়ে থাকি, এখান থেকেই এই গ্রামের উন্নতি আরম্ভ হলো, একতা আরম্ভ হলো। এখান থেকে আমাদের অষ্টাশি ইংরেজি সারা ব্লকে চেয়ারম্যান হিসাবে মনোনীত করলো, চেয়ারম্যানের জন্য মনোনয়ন দিল। তারা আমার আমার একটি টাকাও খরচ হয়নি, একটা টাকা হয়েছে, কিন্তু একজন লোক কেউ আমি চার আনা পয়সা, আট আনা আছে তখন চায়ের দাম, আট আনা পয়সা চা খাওয়ানোর প্রয়োজন হয়নি।
এখন এত উৎসাহ আছে। এই যে মাদ্রাসা হলো, মাদ্রাসা তো বিল্ডিং হলো, আমরা মনে করি বিল্ডিং নাম মাদ্রাসা, শুধু বিল্ডিং, ওই যে ডিরেকশন, সরকারি অনুদান এসব হয়েছে। আজ আমি এগারো সালে এখানে সভাপতি আসলাম, এগারো সাল পর্যন্ত বাজারের সেক্রেটারি ও বিভাগ থাকি আমি এলে সারাদিন এই সারাদিন দেখেও আমি সেক্রেটারি হিসেবে আসলাম। তো চেষ্টা করছি এলাকার উন্নয়নের জন্য। আল্লাহ তৌফিক না দিলে তো কিছু হয় না, আল্লাহর হুকুম না হলে কিছু হয় না, কিন্তু সব হয়ে গেছে, সব হয়ে গেছে। আমরা যেটা চেয়েছিলাম, যদিও আমরা বিলম্বে হয়েছে, খুব লেটে হয়েছে এই হসপিটাল, কিন্তু আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন। এই যে হসপিটালটা তখন হলে দুতলা একটা ঘর টিনের থাকতো, আর এইটা তো এই ঘর ভাঙ্গিয়ে সরকারে দিত না। এই যে আমরা যে চার কোটি টাকার বিল্ডিং পাইছি, চার কোটি টাকা বিল্ডিং পাইছি, এটা তো আরো তালা হবে, আরো তালা হবে। তখন আমরা এগুলো পাইছি, তবে আমরা দায়িত্ব হইল ওখানে, আমরা কোনো দায়িত্ব নেই, চান্দা আমরা দিতে হইত না, সরকারে বহন করবে। আমি আরেকবার উপজেলা হসপিটালের প্রধান এসেছিলেন, তার মাধ্যমে অনুরোধ করছি একটা মিটিং করে সব কিছু করতে। আমরা তো কথা তিনি রেখে দিচ্ছেন, একজন নিয়োগ দিলেন, সরকারও গেছে, সরকারি হসপিটালগুলো তো ডাক্তারের অভাব আছে, ডাক্তারের অভাব আছে, ও কুলাই সরকার এখন পর্যন্ত কিছু কুলাইয়া উঠতে পারতেছে না, সবটা মেনটেন করতে পারতেছে না।
রাগ ফেলাই
আজকে যে অবস্থা, মার মার ঘর ঘর চলছে, আমরা তো বুঝতেছি না কিছু, এই সরকার যে কীভাবে আছে, কিলা আছে।
তোমার জায়গা তোমার ইটা
হ্যাঁ, এখন এখন আমরা আমরা যে পাইছি যে আমরা আমরা যে উপজেলা ইউনিয়ন সাহেব পাইছেন, আমাদের দাবি হলো ষাটটা পোস্ট, এটা ষাটটা পোস্ট, আর ডাক্তার সাহেবের কাছে একটা অনুরোধ, ষাটটা পোস্ট ওনাদের একসাথে।
আছে। এটা এটা তো মামুর দরকার নাই।
আমি আশা রাখবো আমরা এই ষাটটা পোস্টটা এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের সবিনয় অনুরোধ করছি যে আমরা ষাটটা পোস্ট না দিতে পারলেও কমপক্ষে আরো একজন এমবিবিএস দিয়া হেল্প করেন, কমপক্ষে ষোলো থেকে। আর আরও একটা কথা, ইউনো সাহেব থেকে পাওয়া মুশকিল। কেউ কেউ বলেছেন যিনি লুৎফুর রহমান সাহেব, যে উনি যে ধরনের মানুষ তার কাজও সে ধরনের। নিশ্চয়ই আমরা যদিও ওনার কাছে যাই না, কিন্তু আমরা দেখি তার কার্যকলাপ, ওখান থেকে সারা উপজেলার কাজ উঠে কাজ হয়, কিন্তু বিজ্ঞতার ফলে পরিচয়। উনি যে কাজ করতেছেন, উনি যে ভালো, শুধু মুখে ভালো নয়, কাজে ভালো দেখেছে। আমি বলবো, আমি আশা রাখবো, অনুরোধ করবো, আমার আমরা বর্তমানে আর কোনো মসজিদ করার বাকি চাই না। আমরা সতেরোশো সত্তর সালে একটা মসজিদ, একটা পুরাতন মসজিদ সাইডে পড়ে গেছে। আমরা আমরা একটা অন্য সাইডে জায়গা প্রায় বারো ডিসিমেল, চোদ্দ আঠারো ডিসিমেলের মতো পেয়ে গেছি, আরও পাওয়া সম্ভব না।
আমরা জায়গা ভরাট করে নিছি, এই জায়গাটা করব। যদি সরকারের সরকার শুধু স্কুল কলেজের জন্য জন্য নয়, মসজিদের জন্য সরকার, সব কিছুর জন্য সরকারের মালিকানা আছে, সরকারের ক্ষমতা আছে। আমি ইউএনও সাহেবকে বিশেষ অনুরোধ করবো, যাওয়ার সময় গাড়ি দিয়ে গাড়ি রাস্তাঘাট নিকটে আপনার জায়গাটা দেখিয়ে গেলে খুশি হব, এই আশা করি তিনি এই সময়টা দিবেন। আর আমরা ডাক্তার সাহেব এখন এসে গেছেন, মহিলারা আইয়া অভদ্র আচরণ করে যাতে না করে, যাতে না করে তাকে না কুদাইয়া, তাকে না ভর্ৎসনা করিয়া তাকে কি করবেন, বুঝে টুঝিয়ে দিবেন, ওনাদের যেন সম্মান দেওয়া হয়, যারা সম্মান পায়। আমি আর কিছু বলছি না, আমি অনেক কিছু বলে ফেলছি। আমরা যারা মারা গেছেন মানুষরা, তাদের দান যেন সুষ্ঠুভাবে ব্যবহার করা হয়, এটি আমার শেষ বক্তব্য। আমি সবাইকে ধন্যবাদ দিয়ে বিশেষ করি ইউএনও সাহেব এবং ডাক্তার সাহেবের কাছে আমরা কৃতজ্ঞতা রেখে কৃতজ্ঞতা রেখে আমার বক্তব্য এখন শেষ করলাম। আমি।